নমস্কার, আমার Meghna tutorials আমার সকল প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে একটি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি। রিকোয়েস্ট করেছে তপতি রক্ষিত দিদিভাই। তপতি দিদিভাই, প্রথমেই জানাই তোমাকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা যে এমন সুন্দর একটা গান তুমি শিখতে চেয়েছো। তাই যাই হোক, গানটি ধনঞ্জয় ভট্টাচার্যের, এর কথা যুগল কিশোর ঘোষ, সুর Traditional. শিখতে চেয়েছে তপতি রক্ষিত, আর শিল্পী ধনঞ্জয় ভট্টাচার্য, কথা যুগল কিশোর ঘোষ আর সুর Traditional. এতে ত্রিতাল ব্যবহৃত হয়েছে, ত্রিতালে এই গানটি আছে। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আমার একটি চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে এই গানটি আপলোড করা রয়েছে, তোমরা ওখান থেকে শুনে নিতে পারো তবলায় কেমন লাগে বা গায়কই কেমন দিতে হয়। সেইখান থেকে আমার চ্যানেল থেকে শুনেই তপতি দিদিভাই এই গানটি শিখতে চেয়েছে। তো যাই হোক, আচ্ছা দিদিভাই, আপনি বলেছো যে কি রাগের ওপর যদি বলে দিই, এটা হচ্ছে আড়ানা রাগের ওপর, কেমন? আড়ানা রাগের ওপর, আড়ানা রাগের ওপর গানটি গাওয়া হয়েছে। তো তাহলে চলো এবার গানের কথাটা লিখে নিই। আমার যেরকম লেখা আছে আমি সেইভাবেই নিয়ে এসেছি, আলাদা করে সুন্দর করে লেখার সময় আমার নেই, তাই তো এটা আমি ফার্স্ট পার্টটা আজকে শেখাবো, মানে বৃহস্পতিবার আজকে আপলোড করছি ফার্স্ট পার্টটা, আর শনিবার দিন সেকেন্ড পার্টটা, কারণ এটা অনেকটা বিস্তার দিয়ে শিখতে চেয়েছেন তপতি দিদিভাই। বিস্তার দিয়ে করাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তো ওই জন্য আমি এটা দুটো ভাগে শেখাচ্ছি। সেকেন্ড পার্টটা তোমরা শনিবার দিন পেয়ে যাবে। তাহলে চলো, প্রথমে আ দেবে, একটা বিস্তার আছে, উনি বিস্তার দিয়ে শিখতে চেয়েছেন। হে গিরি শোনো ধরি দুটি পায়ে, এনে দাও উমারে আমায়, স্বপনে দেখেছি তারে লুটাতে ধুলায়। তারপরে ধরি দুটি পায়ে, এটাতে বিস্তার আছে। আবার বলি, হে গিরি শোনো ধরি দুটি পায়ে, এনে দাও উমারে আমায়, স্বপনে দেখেছি তারে লুটাতে ধুলায়, ধরি দুটি পায়ে ডট ডট দিয়ে লেখো, এখানে বিস্তার থাকবে। লোকে বলে উমা নাকি উন্মাদিনী, ঘর ছেড়ে হয়েছে সে শ্মশান বাসিনী। লোকে বলে উমা নাকি উন্মাদিনী, ঘর ছেড়ে হয়েছে সে শ্মশান বাসিনী।
বসন ভূষণ নাই অঙ্গে মেখেছে ছাই, আপনি নাচিয়া সেজে ভোলারে নাচায়। আরেকবার বলছি, মিলিয়ে নাও। হে গিরি শোনো ধরি দুটি পায়ে, এনে দাও উমারে আমায়, স্বপনে দেখেছি তারে লুটাতে ধুলায়। তারপরে ধরি দুটি পায়ে দিয়ে বিস্তার আছে। লোকে বলে উমা নাকি উন্মাদিনী, ঘর ছেড়ে হয়েছে সে শ্মশান বাসিনী। বসন ভূষণ নাই অঙ্গে মেখেছে ছাই, আপনি নাচিয়া সেজে ভোলারে নাচায়। এটা ত্রিতালের ওপর আছে। ত্রিতাল তোমরা সবাই জানো যে 16 মাত্রা হয়, তবু আমি গানটির ক্ষেত্রে আরেকবার বলে দিচ্ছি কোথা থেকে শুরু হবে। ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তেটে ধিন ধিন ধা। ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন, দ্বিতীয় ধাতে হে পড়ছে। এইখান থেকে গানটা শুরু হয়েছে, 8 মাত্রা থেকে শুরু হয়েছে, দ্বিতীয় ধাতে গানটি শুরু হয়েছে। তাহলে চলো। হে গিরি শোনো ধরি দুটি পায়, হে গিরি শোনো ধরি দুটি পায়, এনে দাও উমারে আমায়, স্বপনে দেখেছি তারে লুটাতে ধুলায়, হে গিরি শোনো ধরি দুটি পায়। তাহলে এইটুকু notetion আগে দিয়ে নি। আ সা নি দা নি পা, ধা নি কোমল, নি ধা কোমল, আ সা নি ধা নি পা, নি আর ধা কোমল। আমি বি ফ্ল্যাটে শেখাচ্ছি, বি ফ্ল্যাটে এটা সা, নিচের এটা ওপরের সা। হে গিরি শোনো ধরি, হে রে থেকে শুরু হচ্ছে গানটা। হে গিরি রে সা রে শোনো নিসান সা নিসা, হে গিরি শোনো ধরি নি পামা, দুটি পায় পা সা সা, দুটি পায় পায় সা নি দা নি পা, নি আর ধা কোমল। হে গিরি শোনো ধরি দুটি পায়, রে সা রে হে গিরি শোনো সা নি সা ধরি নি পা মা নি কোমল দুটি পায় পা সা সা নি দা নি পা নি আধা কোমল এনে দাও উমারে এনে দাও পা মা কোমল গা উমারে রে সা রে আমায় নিচের কোমল নিসা। স্বপনে দেখেছি তারে স্বপনে সারে মা দেখেছি পা কোমল নি তারে মা পা লুটাতে ধুলায় পারে সারে নিসা পা লুটাতে ধুলায় পারে সারে নিসা পায়ে গিরে শোনো ধরি দুটি পায়। আচ্ছা, এবার ধরি দুটি পায়ে দিয়ে বিস্তার। ধরি দুটি পায়ে ধরি ধরি দুটি পায় ধরি মাপা কোমল ধা দুটি পায় নিরে সা কোমল নি ধরে পানি পাধানি সারে ধরে পাধানি সারে ধরে রে সা দুটি পায় ধরে ধরে দুটি পায়। পায় হচ্ছে গা রে সা কোমল নি কোমল ধা কোমল নি পা মা গা রে সা। তাহলে বিস্তারটা আবার বলছি। ধরি মা পা কোমল ধা দুটি পায় কোমল নি রে সা ধরে পাধা নি সা রে ধরে রে সা দুটি পায় রে গা রে গা রে সা নি দা নি ধা কোমল নি পা মা পা গা মা রে সা। হে গিরি শোনো ধরি দুটি পায়। এই তপতি দিদিভাই কিন্তু আমার গানের চ্যানেল থেকেই গানটা শুনে আমাকে রিকোয়েস্ট করেছেন শেখানোর জন্য। তাহলে পরবর্তী এটাতে যাচ্ছি। আজকে আমি হাফ দেব, অর্ধেকটি আমি পরবর্তী দিনে দেব, মানে শনিবার আপলোড করব, তার কারণ ভিডিও ভীষণ বড় হয়ে যায়। লোকে বলে উমা নাকি উন্মাদিনী, ঘর ছেড়ে হয়েছে সে শ্মশান বাসিনী। লোকে বলে উমা নাকি উন্মাদিনী, ঘর ছেড়ে হয়েছে সে শ্মশান বাসিনী। বসন ভূষণ নাই অঙ্গে মেখেছে ছাই, আপনি নাচিয়া সেজে ভোলারে নাচায়। হে গিরি শোনো ধরি দুটি পায়ে। লোকে বলে মামা পাপা উমা নাকি নিনি মাপা, কোমল নি উন্মাদিনী শুদ্ধ নিসা, ঘর ছেড়ে পারে রে রে হয়েছে সে সারে সারে গা রে সা, কোমল গা, শ্মশান বাসিনী কোমল নি সা কোমল নি ধা কোমল নি পা। বসন ভূষণ নাই, বসন হচ্ছে পা থেকে ওপরের পা, নিচের পা থেকে ওপরের পা। বসন ভূষণ নাই, পা মা গা, বসন ভূষণ নাই। অঙ্গে মারে অঙ্গে মেখেছে ছাই, মেখেছে কোমল নি সারে, মেখেছে ছাই সারে কোমল গা। আপনি সাগা সা আপনি নাচিয়া সেজে, নাচিয়া সেজে কোমল নি পা মা কোমল গা, ভোলারে নাচায় মা গামা পানি সা, হে গিরি শোনো ধরি দুটি পায়। আরেকবার বলে দিচ্ছি, লোকে বলে মামা পাপা উমা নাকি নিনি মাপা, উন্মাদিনী নিনি সা নিসা, ঘর ছেড়ে পারে রে রে হয়েছে সে সারে সারে গারে সা, শ্মশান বাসিনী নিশানি দানি পা। বসন ভূষণ নাই, পা ওপরের পা মাগা, অঙ্গে মারে মেখেছে ছাই, নিসারে সারে গা নি আর গা কোমল, আপনি সাগা সা গা কোমল, নাচিয়া সেজে নি পানি পা মাগা, ভোলারে নাচায় গামা পানি সায়, গিরি শোনো ধরি দুটি পায়ে, গিরি শোনো ধরি দুটি পায়ে। পরবর্তী ভিডিওতে বাকি অংশটুকু নিয়ে হাজির হব তোমাদের কাছে। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।